যে আপুর নাম কি?
এবং তানিয়া।
আপনি এখানে কি স্টুডেন্ট, আপনি কি গার্জিয়ান হিসেবে আসছেন না স্টুডেন্ট?
হ্যাঁ, আমি গার্জিয়ান হিসেবে আসছি।
গার্জিয়ান। আচ্ছা, এই যে আপনার ছেলে মেয়ে এগুলা করতেছে, কেমন অনুভূতি কেমন?
হ্যাঁ, অবশ্যই ভালো। ওরা মানে সবার সাথে তাল মিলিয়ে মানে দেশের কাজে সহযোগিতা করতেছে, মানে মতামত প্রকাশ করতেছে, ভালোই লাগছে আমার। এজন্যই তো ওদের নিয়ে আসি।
আচ্ছা, এই যে এখনকার যে শিক্ষা ব্যবস্থা, যেই শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা কি আপনি পরিবর্তন চাচ্ছেন না এরকম?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি সবার আগে চাচ্ছি, কারণ আমার মেয়ে হচ্ছে যে বাসায় সারাদিন মোবাইল দেখে লেখাপড়া করে। এটা আমার মোটেই পছন্দ না। এতে বাচ্চাদের চোখের সমস্যা হয়, ব্রেনের সমস্যা হয়। আমি চাই এটা সবার আগে পরিবর্তন হোক।
আচ্ছা, কি কি পরিবর্তন চাচ্ছেন মানে এই সরকারের কাছ থেকে শিক্ষা ব্যবস্থা আর কি কি?
হ্যাঁ, শিক্ষা ব্যবস্থার পরিবর্তন চাচ্ছি। তারপরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সেটা যাতে আমাদের নাগালের মধ্যে থাকে সেটা পরিবর্তন চাচ্ছি। এভরিথিং যা যা আছে আমাদের অসুবিধা এগুলো যেন সরকার দেখে।
এই সরকার আপনার কাছে কি মনে হয়, মানে ব্যক্তিগত মতামত, যে এই সরকার কি দেশের জন্য?
হ্যাঁ, তিনি অবশ্যই আমাদের জনগণের পাশে থাকবেন এবং জনগণের মতামত বিবেচনা করেই কাজ করবেন।
আচ্ছা, এই যে একটা স্বৈরশাসিত সরকার ছিল, এই সরকারকে পতন করতে অনেক ছেলে পেলে মারা গেছে, সেক্ষেত্রে আপনার সন্তানদের কি বের হতে আপনারা দিতে ইচ্ছুক ছিলেন নাকি?
হ্যাঁ। হ্যাঁ, ছিলাম। কারণ হচ্ছে যে যেহেতু দেশের কাজে সব সব ছেলেমেয়েরাই নেমেছে, সেখানে আমার ছেলেমেয়ে বাসায় থাকবে বা আমরা ঘরের কোণে বসে থাকবো এরকমটা না। ইভেন আমি আমার বাচ্চাদের সাথে নেমেছি, শিবির চত্বরে এসেছি ওদেরকে নিয়ে।
আচ্ছা, মেয়ে কোনটা? আচ্ছা, ফিউচারে যারা সরকার আসবে তাদের জন্য আপনাদের কোনো উপদেশ আছে নাকি, যে যারা সরকার ফিউচারে আসে?
হ্যাঁ। হ্যাঁ, ফিউচারে যারাই আসবে অবশ্যই দেশের জন্য কাজ করবে, দেশের অর্থনীতির জন্য কাজ করবে, আর বাচ্চাদের ভবিষ্যৎ কিভাবে আরো উন্নতি করা যায় সেদিকে কাজ করবে, এটাই আমার প্রত্যাশা।
আর যারা আবার যদি কোনো স্বৈরশাসিত সরকার আসে ফিউচারে, ভবিষ্যতে যদি আবার আসে, সেক্ষেত্রে আপনারা কি আবার এরকম আন্দোলনে নামবেন?
অবশ্যই, অবশ্যই নামবে, এবং স্টুডেন্টদের পাশাপাশি গার্ডিয়ানরাও নামবে।
এবং ফিউচারে যারা সরকার আসবে তাদের জন্য আপনাদের বার্তা থাকবে অবশ্যই তারা যেন এরকম ফিউচারে পরিকল্পনা করে আসে যে জোর করে ক্ষমতায় থাকা যাবে না, জনগণ যতক্ষণ চায়
হ্যাঁ, হ্যাঁ, না, জোর করে এত বছর ধরে ক্ষমতায় থাকা যাবে না, সবাইকে সুযোগ দেওয়া হোক, সবাই পরিচালনা করুক,
যে
আমরা সেটাই চাই।
যদি নির্বাচন হয়ে যদি তারা যদি আসতে পারে তাহলে আসবে, না হলে তারা জোর করে কারো থাকা।
আসবে, না হলে আসবে না। হ্যাঁ, এটাই চাই, আমরাও এটাই চাই।
ওকে,
জোর করে কেউ আসুক সেটা আমরা চাই না।
ওকে, ধন্যবাদ।